শুক্রবার পবিত্র জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শুক্রবার, শুক্রবার মানে ব্যস্ত দিন, আর এর মধ্যে যদি মেহমান চলে আসে তাহলে কিন্তু আরও ব্যস্ত সময় কাটে। আজকে কিন্তু কোনো রান্নাবান্নাই করতে পারিনি, কারণ রান্নাবান্নার ভিডিও করতে হলে তো রান্না করতে হবে। আজকে আমি কিছুই রান্না করিনি। আর এই যে কিছু রান্না না করেও মেয়ের জন্য তো কিছু একটা করতে হবে। মেয়ের জন্য একটা চিকেনকে চাপ করে দিলাম। তো মেয়ে চাপ, চিকেন চাপ খাবে বললো। আর আমরা কিন্তু আজকে খুবই সিম্পলভাবে খাওয়া দাওয়া করেছি, কোনো রেসিপি করিনি। আর আজকে রেসিপি ছাড়া অন্য একটা কিছু শেয়ার করব, এই জন্যই রেসিপি শেয়ার করলাম না। আর সবচেয়ে বড় কথা, চিকেন চাপের জন্য কিন্তু আমি পাটায় সব চিকেনটাকে থেতলে নিয়েছি, আর সাথে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিব। তারপরে যখন অনেক কিছু সময় রাখা হবে, তারপরে এটাকে আমি একদমই গরম তেলে ভেজে দিব। এটা একটু গরম তেলে ডুব ভেজে নিতে হবে, নাড়ানো যাবে না, খুব একটু আগুন বেশি দিয়ে ভেজে নিতে হবে যেন ভিতর বাইরেরটা ক্রিস্পি হয় আর ভিতরটা একদমই জুসি থাকে। এই যে দেখতেই পাচ্ছেন একদমই খুব গরম তেল, এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। এরপরে কিন্তু আমি জালটা কমিয়ে দিব, আস্তে আস্তে এখন হয়ে যাবে। আর এই যে যা পেঁয়াজ টেয়াজ লাগানো ছিল ওগুলো একটু পুরো পুরো হবে, এটা কিন্তু খেতে খুবই মজা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা কিন্তু আমি ইমার্জেন্সি খুব তাড়াতাড়ি করার জন্য ওকে যেখানে যেদিন মাছ থাকে ওই দিন তো আর মাছ খায় না, তখন আমি এরকম চিকেনকে ভেজে দিয়ে দিই। তো অনেকভাবেই দিয়ে দিই, তা আপনাদের সাথে সবসময় শেয়ার করি কি করছি না করছি। আর এই যে এখন এটা করে নিলাম, করে ওকে গরম গরম ভাত দিয়ে দিব। তার আগে আমরা কিন্তু একটা কাজ করব। আজকে যেহেতু শুক্রবার আর বিকালে মেহমান চলে আসলো, মেহমানের সাথে গল্প সল্প করে খাওয়া দাওয়া করে বেজে গেল আটটা। এর মধ্যে একটু দুপুরের ছাদের সিন আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরে একটু ছাদে গিয়েছিলাম, মানে মেহমান আসার আগ মুহূর্তে একটু ছাদে যেয়ে আসছি অল্প সময়ের জন্য। আর ওই সময়টায় গেলাম যে একটু সকালের আলো দেখার জন্য। আর মেয়ে তো সারাদিন বের হয়নি, মা তো ব্যস্ত, মেয়ে মন খারাপ করে বসে থাকে, তো সে ছাদে যেয়ে একটু দৌড়াদৌড়ি করবে। তখন আমি বললাম একটু ভিডিও করি, যেহেতু আজকে কোনো ভিডিও করব না, তো এই জন্য সে আমাকে বলল যে ঠিক আছে আমি একটু দৌড় দিই, তুমি ভিডিও করো। এই যে দেখেন আজকে এই কাজটা করব দেখেই সব কাজ বন্ধ। আর এই যে এটার মধ্যে আমি ফুটো করতে লেগে গেলাম, এখানে আমি একটা সেফটি পিন দিয়ে চারিদিক থেকে ফুটো করে নিচ্ছি। আর এটা করতে যেয়ে গেলাম ছাদে, যেয়ে তো একদমই ভিজে হয়ে গেলাম।
আগে মেয়ে দুই তিন বোতল করে নিল, কিছুই হচ্ছে না ওকে, মানে ও পুরো ভিজে গেছে। এরপরে ও বললো যে না, আমার দ্বারা হবে না, আমি কিন্তু কোনো প্রিপারেশন নিয়ে যাইনি করার জন্য। তো মেয়ে বাদ দিল, ও করবে না, আমি করতে হবে। তো এই জন্য আমাকে আবার করতে হলো। আর এই যে আমি একবার ট্রাই করলাম, আর ওইটা তো আপনাদের সাথে একটা শর্টও শেয়ার করলাম, দেখেন কেমন হয়েছে। আর এইভাবে করে কতক্ষণ দুষ্টামি করে পুরো ভিজে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও শেয়ার করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।